Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। গতকাল বেচুরামের যে লাইভটা হয়েছে না, সেটা যারা দেখেছো তারা তো অবশ্যই আমার ভিডিওটা দেখো, আর যারা দেখোনি লাইভটা তারা তো দেখবেই, কারণ কিছু তো জানতেই পারবে ইন্টারেস্টিং, বা আমি কিছু তোমাদের জানাতে পারবো, যেটাই ধরো না কেন অবশ্যই ভিডিওটা স্কিপ করো না, পুরোটা ফলো করো। তা বেচুরাম লাইভ করছে, তা সেই লাইভ সেই লাইভ মিস করা যায় না। যদিও আমি একটু ব্যস্ত ছিলাম ওই সময়, লাইভ মানে একটু ব্যস্ততা থাকে। দেখো ভাই, সংসারে বাস করি তো, সবসময় মোবাইল খুলে বসে পড়া যায় না। তা টুকটাক ভিডিও দেখা যায় কাজের ফাঁকে, কিন্তু লাইভ পুরোপুরি একটু মনোযোগ দিয়ে দেখতে হয়। তারপরে আবার বেচুরামের লাইভ বলে কথা, তাহলে ফুল কনসেন্ট্রেশন চাই। যাই হোক, পুরো লাইভটা আমি পুরোটা প্রথম থেকে শেষ অবধি পরে দেখেছি, কিন্তু অবশ্যই যেটুকু সময় থাকতে পেরেছি সেটুকু সময় আমার কিছু জিজ্ঞাসা ছিল, আমি কমেন্টসের মাধ্যমে দিয়েছি, কিন্তু কোনো উত্তর পাইনি। কারণ উত্তর যে প্রশ্নগুলো আমি করেছি সেগুলোর উত্তর নেই, বেচুরামের কাছে নেই, আমি জানতাম, তবু করেছি। যাই হোক, অনেকের বিরক্তির পাত্র হয়েছি বা পাত্রী হয়েছি, সরি পাত্রী হয়েছি, কিন্তু কিছু করার নেই ভাই। যেহেতু এটা জনগণের জন্য খোলা ছিল লাইভটা, তাহলে আমি সাধারণ জনগণ হিসেবে আমি সেই লাইভে যেতেই পারি ভাই। কাজেই না হলে মেনশন করে দিতে হবে যে আমাকে যারা ভালোবাসো তারা আসবে আমার লাইভে, আর আমাকে যারা ভালোবাসো না তারা অবশ্য করেই আসবে না লাইভে। তাহলে আমরা চুপচাপ দেখবো, কমেন্টস করবো না, কি বলো? যাই হোক, সেটাও আমাদের ইচ্ছার উপর নির্ভর করে। আমরা গণতান্ত্রিক দেশে বাস করি, তাহলে লাইফটা পুরো প্রাইভেট করে মানে তোমার নিজেদের মধ্যে করতে হবে, মানে এরকম পাবলিক করে রাখা যাবে না, এটা বলতে চাইছি। যাই হোক, সেটা কথা না, মানে যারা বিরক্ত হয়েছে তাদের উদ্দেশ্যেই একটুকু কথা ছিল। এবার আমি চলে আসি কেন আমি আমার এই ভিডিওটা করছি। বেচুর লাইভ, তার আবার কিসের ভিডিও, তাই না? এটা প্রশ্ন আসতেই পারে। বেচুর ভিউজ কম হচ্ছে, তোমরা অনেকদিন ধরেই লক্ষ্য করছো, বেচু নিজেও লক্ষ্য করছে, তাই নিয়ে সে খুবই বিরক্ত। কিন্তু তবু সে নিজেকে বুঝিয়ে নিচ্ছে, কারণ সে অল্প আয়ে আর কি বিশ্বাসী, সে মানে বেশি আয় চায় না। কিন্তু তবু তার এখন ভিডিও একটা করে দিয়ে হচ্ছে না। মাঝে মাঝে একটা বইয়ের থেকে কেড়ে নেওয়া চ্যানেল আছে ওর, সেই চ্যানেলটা যেটা নিজের নামে করে নিয়েছে, সেই মানে নিজের নামে করে নিয়েছে মানে সেই নিজের নামটা শুধু পাল্টেছে, মানে চ্যানেলের হ্যান্ডেলে গিয়ে নামটা পাল্টেছে। হ্যাঁ, আসলে তো যেখানে অরিজিনাল সমস্ত কিছু ডকুমেন্টস দেওয়া আছে সেই জায়গায় তো কোনোদিনই পরিবর্তন করতে পারবে না। সে পরিবর্তন করতে গেলে অন্য অনেক ব্যাপার আছে। যাই হোক, সেটা কথা না, কথাটা হচ্ছে চেষ্টা করেছে, এমনকি সিলভার প্লে বাটনগুলো থেকে খুঁচিয়ে খুঁচিয়ে হোয়াইটনার দিয়ে নাম সরাবারও চেষ্টা করেছে। কিন্তু ভাই, একটা জায়গায় যে নামটা রয়েছে সেই নামটা তো চেঞ্জ করা খুবই মুশকিল। হলো বাচ্চার বার্থ সার্টিফিকেট, যদি সেখানে মায়ের নাম সরাতে হয়, হয় মায়ের ডেথ সার্টিফিকেট দিতে হবে, নয়তো মায়ের পারমিশন লাগবে, দুটোর কোনোটাই পাবে না। তার জন্য ওইখান থেকে আর খুঁচিয়েও চেষ্টা করেনি, মানে পারা যাচ্ছে না। কাজে এইভাবে শুরু করেছে ওয়াইটিতে বিক্রি বাট্টা, মানে কোনোভাবে যদি কাউকে মানসিকভাবে ক্ষতবিক্ষত করে তার প্রাণটা নিয়ে নেওয়া যায়, সেই চেষ্টাই চলছে। তা সমস্ত যারা দেখো তারা অবশ্যই সব ব্যাপারটা লক্ষ্য রাখছে প্রশাসনের সামনে তুলে দেওয়ার জন্য যে কি পরিমাণ মানসিক নির্যাতন করার চেষ্টা চলছে। যাই হোক, এটা তো বেচুরামের কথা গেল, কিন্তু বেচুরাম কালকে কি করতে বসেছিল? বেচুরাম কালকে নিজের কথা বলতে বসেনি বা তার বউকেও বিক্রি করতে বসেনি। অ্যাকচুয়ালি সে এবার তার বন্ধুকে ধরেছে। বন্ধুকে ধরেছে মানে তার একজন অভিন্ন হৃদয় বন্ধু আছে, বলতে পারো হরিহর হাত্তা বন্ধু আছে, বলতে পারো তার একটা যমজ ভাই, মানে মাতৃসূত্রে ভাইরা, মানে আত্মার সূত্রে ভাই, ঠিক আছে, যমজ ভাই, মনে করো কাচের এপিট আর ওপিট, এটা ভাবতে পারো। মনে করো যে বেচুরাম একজন, তার ছায়া হিসেবে যদি তার বন্ধুটাকে ধরো, এইরকম বন্ধুত্ব, বুঝতে পারছো? মানে একজনের খিদে পেলে আরেকজনের খিদে পায়, আরেকজনের ঘুম পেলে আরেকজনের ঘুম পায়, একজন বিয়ে করলে আরেকজন বিয়ে করে, আরেকজনের যদি বউয়ের ছেলে হয় আরেকজনের বউয়েরও ছেলে হয়, এরকম বন্ধুত্ব, মানে খুব রেয়ার ফ্রেন্ডশিপ, তোমরা খুঁজেই পাবে না, খুঁজেই পাবে না। তার জন্যই তো আমি অবাক হয়ে পুরো লাইফটা দেখলাম। মানে এইরকম লাইভ গিনিস বুকে নাম তুলে দিলে অবশ্য করেই একটা জায়গা পেয়ে যাবে, কারণ এইরকম ব্যক্তিত্ব বা এইরকম বন্ধুত্ব, এরকম অভিন্ন হৃদয় বন্ধুত্ব বললে খুব ভালো হবে। সেই রকম বন্ধুত্বর গল্প মানে রেয়ার স্পিসিস, ঠিক আছে? সেই গল্প খুব আগ্রহের সঙ্গে আমি শুনছিলাম। আমার ঘুম উড়ে গেল, আমার খাওয়ার ইচ্ছা চলে গেল, আমার ভিডিও করার ইচ্ছাটাও হচ্ছিল না, এরকম অবস্থা হয়ে গেছিলো। এমন গল্প যেটা কিনা প্রথমেই শুনলে অবাক হলাম, তারপরে খানিকটা হাসলাম, তারপরে খানিকটা রেগেও গেলাম, প্রচণ্ড রেগে গেলাম। আচ্ছা, তারপরে ভাবলাম রেগে গিয়ে লাভ হবে না, মন খারাপ করলাম, তারপর হতাশ হলাম, তারপরে যখন শুনলাম গল্পটা এখনো শেষ হয়নি তখন খানিকটা নিশ্চিন্ত হলাম, না এটা গল্পের শেষ নয়, গল্পের শেষটা আরও বাকি আছে, কাজেই মনে এখনো আশা আছে, ঠিক আছে? এটা হলো আমার ফিলিংস, আমি আমার দর্শকদের সঙ্গে শেয়ার করলাম। এবার চলে আসি বেচুর বন্ধুর গল্পটা কি, যেটা শুনে আমার এই এই রকম ফিলিংস হলো। দেখো তোমাদেরও হবে। যেমন বেচুর মেইনলি গল্পটা ছিল বন্ধুর বউয়ের সঙ্গে ঝামেলা নিয়ে, ঠিক আছে? মানে বেচুর বন্ধুর বউ পরকীয়া করে, কি অবাক লাগছে না? বেচুর বউও পরকীয়া করে। দেখো এটারও মিল আছে, এটাই বলতে ভুলে গেছি, হ্যাঁ এটা আমার বলা হয়নি। আসলে সেম সেম ডেটে দুজনের সব কিছুই হচ্ছে তো, মানে বেচুর বিয়েও যে ডেটে হয়েছে, বেচুর বন্ধুর বিয়েও সেই ডেটে হয়েছে, মানে জন্মটাও সেম সেম একই ডেটে। জানি না কি করে সম্ভব ছিল, হয়তো মানে হয়ে গেছে হয়ে গেছে হয় না কো ইনসিডেন্ট সেরকম, সেই রকমভাবেই বচু বেচুর বিয়ে হয়েছে একই সঙ্গে, জন্ম যেমন হয়েছে একই সঙ্গে, তারপর ঘুরতে বেড়াতে তো গেছে একসঙ্গেই, সে তো বলাই বাহুল্য বন্ধু বন্ধুর সঙ্গে ঘুরতে যাবে, এ তো স্বাভাবিক। এমনকি বাচ্চা হয়েছে, মানে ডেলিভারি হয়েছেও same date, same hospital, same জায়গা, ঠিক আছে? এবং দুজনেরই ছেলে হয়েছে, ভাই কি ভগবানের কৃপা, ঠিক আছে? এবং সমস্ত জিনিস এক, সমস্ত জিনিস বেচুর মতোই বেচুর বন্ধুরও একটা ইউটিউব চ্যানেল আছে, একটা নয়, তার বন্ধুরও আছে, বন্ধুর বউয়েরও আছে, যেরকমভাবে বেচুর বউয়ের আর বেচুর ছিল সেই রকম আর কি, দুজনে দুজনের ছিল। খুব বন্ধুত্ব, খুব বন্ধুত্ব। হ্যাঁ, সেই বন্ধুরা যখন বা ও বন্ধুর বউয়ের পরকীয়া শুনলো, তখন ও ভাবলো এই বাবা আমার বউও তো পরকীয়া করেছে, তাহলে ওর বউও পরকীয়া করেছে। যাক, বেচু কিন্তু এখানে একটু মনে সান্ত্বনা পেয়েছিল যে শুধু ওর বউ পরকীয়া করে না, অন্যের বউও কিন্তু পরকীয়া করে, কিন্তু বেচু আর বেচুর বন্ধু পরকীয়াকে সাপোর্ট করে না। তাই তারা কি করলো, বেচুর মতোই একই জিনিস করলো, মানে ওই বেচুর বউয়ের সমস্ত খোঁজখবর নিয়ে তার পরকীয়ার পার্টনারের সঙ্গে ফোনালাপ করে সে অনেক কাণ্ড অনেক কাণ্ড, সে কি কাণ্ড বলবো, বেচু যা সুন্দর করে বলছিল সে আর আমি অত সুন্দর করে তোমাদের কাছে বলতে পারছি না, ঠিক আছে? কিন্তু বেচুর সঙ্গে তোমার কি বলবো, বেচুর বউয়ের মতো, মানে বেচুর কথা মতো বেচু যেমন তার সন্তানকে মার কাছে যেতে দিচ্ছে না, বেচুর বন্ধুও তার সন্তানকেও যেতে দিচ্ছে না। মানে এরা দুজনেই নিজের সন্তানকে নিজের কাছে রাখতে চায়, মার কাছে ছেড়ে দিতে চায় না। কেন যায় না এটা আমি বুঝলাম না। এখানে কোথায় এদের আপত্তি হচ্ছে? আর নিজেরা তো বউ চলে গেছে সংসারে, নিজেদের যখন বয়স কম দুজনেরই, তখন দুজনেরই যখন আরও মানে উজ্জ্বল ভবিষ্যৎ সামনে রয়েছে, তখন তারা কেন যেখানে তাদের মায়েরা, বাচ্চার মায়েরা বাচ্চাদের চাইছে, সেখানে কেন এরা বাচ্চাকে দিয়ে দিয়ে নিজেদের উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে না? এটা আমার প্রশ্ন যে কেন এরা করছে না। হয় বন্ধু বেচুকে বলছে তুইও করিস না, আর বেচু বলছে বন্ধুকে তুইও করিস না, আমরা দুজনেই সেম টু সেম থাকবো, মানে একজন দিলে আরেকজনকেও দিতে হবে, এরকম ব্যাপার আর কি। কাজেই হয় বন্ধু রাজি হচ্ছে না ছেলেকে দেওয়া, তাই দেখে বেচু ভাবছে আমিও দেবো না, যে এখন বেচু যদি তার ছেলেকে দিয়ে দেয় তাহলে হয়তো বেচুর বন্ধুও দিয়ে দেবে, এরম হতে পারে, এরম হতে পারে। কিন্তু কথাটা হচ্ছে যে সব এক, শ্বশুরবাড়িও কি করে এক হয়, এইটা আমার ভীষণ বিস্ময়ের জিনিস হয়ে দাঁড়ালো। মানে বেচুর শ্বশুরবাড়িতে যজন মেম্বার আছে, যতজন আর কি, শ্বশুর শাশুড়ি শালা যেরকম হয় আমরা দেখেছি টিনার বাবা দাদা মা, সেরকম বেচুর বন্ধুর শ্বশুরবাড়িতেও সেম টু সেম, ঠিক আছে? কারণ যখন টিনাকে নিতে এসেছিল তখন বেচুর মতোই বেচুর বন্ধুর শালা শাশুড়ি বলে বেশ কয়েকজন লোক নিতে এসেছিলো এবং সেম সেম ইনসিডেন্ট হয়েছিল যে রাত্রিবেলা ওকে ফোন করে ডাকতে হয়েছে সবার দুজনের বউকেই, এবং দুজনের বউই সেম ডেটে এসে শ্বশুরবাড়ি থেকে এসে তাদেরকে নিয়ে গেছে। এই হলো ব্যাপার, সিমিলার টু সিমিলার। তার জন্যই দুজনের ঘটনা যখন একই সঙ্গে সব জায়গায় হচ্ছিল, তার জন্যই কেউ কোনো জায়গায় হেল্পের জন্য যেতে পারেনি। মানে যখন বেচুর বন্ধুর বাড়িতে ইনসিডেন্ট হচ্ছে, বেচু যেতে পারছে না হেল্প করার জন্য তার বন্ধুকে, আর বেচুর বাড়িতে যখন হচ্ছে তখন বেচুর বন্ধু আসতে পারছে না, কারণ দুজনের বাড়িতেই তো একই সঙ্গে সমস্যা হচ্ছে, তাহলে অন্য অপরজন এসে কী করে কাউকে হেল্প করবে, তাই না? আজকে আমি কালকের বেচুর এই গল্পটা শুনে, মানে বেচু তো অ্যাকচুয়ালি কালকে মানে যে গল্পটা বলছিল আমার দেখে অনেকটাই মনে হচ্ছে ঠিক গল্প দাদুর আসরের মতো বসেছিল সোফায় হেলান দিয়ে রিল্যাক্স ওয়েতে, মাঝে মাঝে মোবাইলে দেখছিল, হয়তো লেখা ছিল গল্পটা, হতে পারে, কারণ ও ভুলে যায় তো, আবার মাঝে মাঝে তোতলায়, মাঝে মাঝে কি বলবে ইন্টারাক্ট করতে পারে না। আমার মনে হয় মোবাইলে কেউ লিখে দিয়েছিল বা গল্পটা ও নিজে লিখে নিয়েছিল, হতে পারে, হতে পারে। কাগজ কলমে লেখার থেকে এখন না মোবাইলে লেখা অনেক বেশি ইজি, তো সেইভাবেও হতে পারে। তা সেই জন্য তোমার ওই দেখে দেখে বলছিল গল্পটা, মানে যদি কোনো জায়গায় ভুলে যায় তাও পুরো গল্পটা তো বলতে পারলো না, এক ঘন্টা লাইভ করলো তাও পুরো গল্পটা শেষ হলো না, কারণ বিস্তারিত বলতে হচ্ছে, বিস্তারিত বলার জন্য গল্পটা তোমার কনক্লুশনে এলো না। যাই হোক, আসবে, খুব তাড়াতাড়ি আসবে হয়তো, সেটা কথা না। কথাটা হচ্ছে যে বেচুর জীবনেও যেমন ফোকলা আছে, বেচুর বন্ধুর জীবনেও ফোকলা আছে। মানে সেম টু সেম কি করে হয় রে ভাই? আমার তো মনে হচ্ছিল বেচু আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছে। তোমাদেরও কি তাই মনে হচ্ছে যদি তোমরা কেউ ওই লাইফটায় থেকে থাকো? আমার মনে হয় হতে পারে ও নিজেকেই দেখছে বা নিজের কথাই ভাবছিল মনে হচ্ছে, কিন্তু সেটা তো নয়। এটা অ্যাকচুয়ালি ওর অভিন্ন হৃদয় বেচুর এক বন্ধু যে কিনা কেনারাম নামে, কেনারাম নাকি বেচুর বন্ধুর নাম মনে হয় বলেনি, যাই হোক সেটা কথা না। বেচুর বন্ধু বেচুর মতোই হবে, বেচুর মতোই সব জিনিস যখন বেচারাম টুও হতে পারে, এ যদি বেচারাম ওয়ান হয় ও বেচারাম টুও হতে পারে, কোনো অসুবিধা নেই। নাম যখন বলেনি তখন আমরা এইভাবে ওয়ান টু করে নেবো, ঠিক আছে? তো সেটা কথা নয়। কথাটা হলো একটা জিনিস আমি ভাবলাম যে বেচু যেমন বাচ্চাকে দিয়ে দেয়নি, মানে তার বউ অনেক চেল্লামিল্লি করেও বাচ্চাকে নিয়ে যেতে পারেনি, তখন সে যখন পুলিশের কাছে গিয়ে বাচ্চা ফেরত নেওয়ার জন্য ফোন করালো বা বলেই গেছিলো যে থানায় যাচ্ছে, এরকম একটা হুমকিও দিয়ে গেছিলো, কারণ যখন বাচ্চা দেয়নি তখন থানাতেই দেখা হবে, এরকম একটা কিছু। যাই হোক, তা বেচু যে হারা উদ্দেশ্যে সেদিন পরিবার সহ দৌড় দিয়েছিল, মানে পালিয়ে গেছিলো, আমার এখন মনে হচ্ছে বেচু একা পালাতে পারেনি, মানে একা পালায়নি। ও একা কোথায় পালাবে, ওর একা পালাবার জায়গা কোথায়? ওর সঙ্গে ওর বন্ধুও পালিয়েছিল, সেম টু সেম। কিন্তু আমাদের ভিডিওতে দেখায়নি, হয়তো সেই বন্ধু ক্যামেরা ফেস করতে চায় না, হতে পারে, হতে পারে, কারণ একসঙ্গেই কোথাও গেছিলো, কারণ তারপরে বেশ কিছুদিন তো বেচু ভিডিওই দেয়নি, তখন ওই বন্ধু আর সে একসাথেই থাকছিল, বুঝেছো? কাজেই যাই হোক, এই যে একটা বিপদে পড়েছিল বেচু, সেই বিপদে ও কাউকে পাশে না পাক আর না পাক, তার বন্ধুকে পাশে পেয়েছিল। এটা কিন্তু আজকে আমরা শুনে অনেকটাই শান্তি, স্বস্তি এগুলো অনুভব করছি। যে তখন ভাবছিলাম বেচু কোথায় গেল, কোথায় গেল, কি হলো, কি হলো, একা একা কি করছে। এখন তো বুঝতে পারছি ও একা ছিল না, ওর সঙ্গে কেউ না কেউ, মানে একটা গোটা ফ্যামিলি, মানে ওই বন্ধুর গোটা ফ্যামিলিটা ওর সঙ্গে ছিল। এটা শুনে খুব মানে স্বস্তি লাগছে। কিন্তু একটা ছোট প্রশ্ন থেকেই গেল, সেটা কি বলো? এই যে বচুর বেচুর বাড়িতে, বচু বলে ফেললাম, এই যে বেচুর বাড়িতে এত অনুষ্ঠান হয় আর কি, মানে এখন হচ্ছে না, দুদিন আগেও হয়েছে, যেমন গত বছর ছেলের জন্মদিন হলো এই ধুমধাম করে, তারপরে মনে করো তোমার এই যে ফিস্ট মিস্ট হলো না, বাড়ি বাড়িতে পুজো আর্চা হয়, তা বেচুর এই অভিন্ন হৃদয় বন্ধুটিকে তার ফ্যামিলি সহ তো দেখলাম না। অ্যাটলিস্ট বেচুর বন্ধুর ওই ছেলেটাকে তো নিয়ে আসতে পারতো, যেটা কিনা আমাদের ছোট্ট ছোট্ট যে বাবা বাবা সোনা আছে তার সঙ্গে বন্ধু হয়ে থাকতে পারতো। তো আমরা কোনো অনুষ্ঠানেই এদের কাউকেই দেখতে পাইনি। কেন দেখতে পাইনি বুঝতে পারছি না, তবে মনে হয় বেচুর ছেলের যেদিন জন্মদিন ওই বন্ধুর ছেলেরও সেই দিন জন্মদিন, সেই কারণে হয়তো সেও তার ছেলের জন্মদিন নিয়ে তোমার ব্যস্ত ছিল, হলেও হতে পারে, কিন্তু পুজোটা তো আসা উচিত ছিল। কাজে এই ছোট্ট জিজ্ঞাসাটা আমার রয়েই গেল, কেন আমরা বেচুর এই বন্ধুকে তার ফ্যামিলি সহ বেচুর বাড়িতে কোনো সময় দেখতে পাই না? এই যে এরা ঘুরতে বেড়াতে যায়, এই যে পুরী গেল, দীঘা গেল, বা এই তারাপীঠ অমুক তমুক, সেখানে তো এদের নিয়ে যেতে পারতো, তাহলে আমাদের অনেকটাই তাকে চিনতে বুঝতে সুবিধা হতো, কি বলো?
কাজেই বেচুর লাইভ নিয়ে এটাই আমার বলার ছিল, এটাই আমি তোমাদের বলতে আসলাম। বেচুর মনে হলো যেন বেচুর বন্ধুর গল্প বলার সঙ্গে সঙ্গে বেচু নিজের গল্পটাও বলছে, এবং গল্প বলতে বলতে কিছুটা রঙও চড়িয়েছে, এটা কিন্তু পরিষ্কার। সে কি রং চড়িয়েছে না চড়িয়েছে সেটা আমি আমার নেক্সট ভিডিওতে, মানে বেচুর নেক্সট ভিডিওতে যেটাকে নিয়ে আমি বলবো সেই ভিডিওতে অবশ্যই তোমাদের জানাবো। আজকে এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, নেক্সট ভিডিও ওয়েট করো। এখনকার জন্য টাটা, বাই।